এটা থাক।
কথা বলো।
হ্যালো, হাই, হ্যালো, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও বন্ধুরা।
তোমার সামনে যাও,
হ্যাঁ,
তোমার সামনে যাও, কাছে যখন যাওয়া।
হ্যালো, সবাই জয়েন্ট হয়ে যাও, এলবিতে জয়েন্ট হয়ে যাও। আমি দেখো চলে এসেছি। মাজাম, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মুর্শিদাবাদ, জঙ্গিপুর আমার বাড়ি। তোমার বাড়ি কোথায়? হাই, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি বাগানান। ও, তোমার বাড়ি বাগানান? এমডি মাসুল, বৌদি দাদা কোথায়? দাদা আছে, দাদাও আছে। কেমন আছো বলো, তোমরা সবাই কেমন আছো? হাই, হ্যালো, কেমন আছো সবাই? হাই, কেমন আছো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আমার এলবিতে আসার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। নিতু, কেমন আছো তুমি দিদি ভাই? ভালো আছি, তুমি কেমন আছো? অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? আমিও অনেক ভালো আছি, তোমাদের ভালোবাসা সাপোর্টে সত্যি আমি খুব ভালো আছি। আমি মুর্শিদাবাদের ছেলে। হ্যাঁ, তোমার সাথে কথা নাই। হ্যালো ছোট্টুদা, বলো, খাওয়া দাওয়া করেছো? হাই, তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? অরিন্দম, কেমন আছো তুমি? হ্যাঁ, নিতুলা বলছে ভালো আছি। কি করছো, খাওয়া দাওয়া করেছো? আজ তোমাকে খুব সুন্দর লাগছে। Thank you. বৌদি আমি বাংলাদেশ থেকে বলছি। ও, তোমার বাড়ি বাংলাদেশ? হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আমার এলবিতে আসার জন্য, আর বাংলাদেশ থেকে আমার এলবি দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, তোমরা সবাই খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ রে বোন, হ্যাঁ। কি করছো ছোটদা, খাওয়া দাওয়া করেছো? নিতু বলছে না, খাওয়া দাওয়া করনি। হাই।